রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি যদি আলিম 25 হয়ে থাকো তাহলে তোমাদের জন্য আজকের এই ক্লাস। প্রথমে আমরা চলে যাচ্ছি আজকের এই ক্লাসে মূল্যবান আলোচনায়। আজকে তোমাদের ক্লাস নেব নুরুল আনোয়ার। সে নুরুল আনোয়ারের প্রথম প্রশ্নটা আমরা দেখে নেব। নুরুল আনোয়ারের আগে আমরা প্রশ্নের মাঠ বন্টনগুলো দেখে নিই। উসুল ফিকহ তথা নুরুল আনোয়ার তোমাদের প্রশ্ন হবে 60 মার্কে, যথা 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 4টির প্রশ্নের উত্তর দিতে হবে এবং ফারেজ থেকে 40, 4টি থাকবে, 2টি উত্তর দিতে পারে, একটি অঙ্ক। প্রথম আসো আমরা চলে যাই আমাদের প্রশ্নে। ফিকহার নুরুল আনোয়ারের বইটার যে প্রথম একটা প্রশ্ন করেছে তোমাদের জন্য, সেটা নিয়ে আজকে আলোচনা করব। সেটা আলোচনা হলো মা মানা উসুলে সারে, উসুলে সারে অর্থ কি, উসুলে সারে এবং উসুলে ফিকের মাঝে পার্থক্য কি, উসুলে সারে আলোচ্য বিষয় উদ্দেশ্য বিস্তারিত বর্ণনা করো, তোমাদের জন্য বলা হয়েছে। তারিফুল উসুলে সারে, আমরা উসুলে সারে তারিফ করতেছি, উসুলে সারে কাকে বলে সেটা সম্পর্কে আগে আমরা জেনে নেই। উসুলের সারে, উসুলবিদদের মতে উসুলের সারে পরিচয় দুভাবে প্রদান করা যায়। তারিফ ইজাফি তথা সম্বন্ধ পদীয় সংজ্ঞা, তারিফুল লাকবি পদবীয় সংজ্ঞা, সম্পর্কযুক্ত সংজ্ঞা, আর একটা হচ্ছে পদবিযুক্ত সংজ্ঞা। দুইভাবে বলা যায়, একটা হলো মুজাফ, একটা হচ্ছে মুজাফে ইলাহি। সেটা বলতেছে। আচ্ছা, উসুল, উসুলের পরিচয়, উসুল কি সেটা নিয়ে জানা প্রয়োজন। উসুল শব্দটি আসলুনের বহুবচন, আবেদন করতে হলো আসবাবু বা আলবিনাউন, মূল, গুড়া, ভিত্তি। কুল্লু শাইন ইয়ারজিউ ইলা আসলে, কুল্লু শাইন প্রত্যেক জিনিস তার ইয়ারজি আসলাম তার মূলের দিকে ফিরে যায়। আল্লামা মোল্লাজিন রহিমাহুল্লাহ বলতেছেন উসুল হচ্ছে মা ইউবতানা আলাইহিল গয়রা, যার উপর অন্য বস্তু ভিত্তি স্থাপন করা হয় সেটা হলো উসুল। আল্লামা রাগিব ইসমাইল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন উসুল শব্দের অর্থ হলো as-সালাহা সাবিতু ওয়া ফারাহা ফিস সামা, এটা কোরআনের আয়াত। আল মুজমাউল ওয়াসি রহিমাহুল্লাহ বলতেছেন উসুলের সারে আসাসুল্লাজি ইয়াকুমু আলাইহি, অর্থাৎ বস্তুর এমন ভিত্তি যার উপর দণ্ডায়মান হয়। ডক্টর রুহি। এভাবে তোমাদেরকে 5টা সংজ্ঞা শিখতে হবে নুরুল আনোয়ার থেকে। উসুলের পারিভাষিক সংজ্ঞা, তারিফুল উসুল, ইস্তেলাহ, ইস্তেলাহ অর্থ পারিভাষিক সংজ্ঞা। উসুল শব্দটি জামা, এক বচনে আসলুন, আর রাজিউন অর্থ হলো অগণ্য বা শক্তিমান। কিতাবুল্লাহ আসলু বিন নিসবাতু ইলা সুন্নাহ, সুন্নাতের তুলনায় কিতাবুল্লাহ অগ্রহণযোগ্য। সুন্নত যেখানে সুন্নতের তুলনায় কিতাবুল্লাহ অগণ্য, অর্থ সুন্নতের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে কুরআনের আয়াত নাসিখ ও মানসিখ হতে পারে। আল কাইদুন নিয়ম বা পদ্ধতি, উসুল অর্থ নিয়ম বা পদ্ধতি। আর দালিলুন প্রমাণ, উসুল অর্থ প্রমাণ। ইস্তেহাব মৌলিক। আর শারআ পরিচয়, প্রথমে উসুলে সারে বলতেছেন উসুলের পরিচয়, তারপরে সারের পরিচয়। সারের পরিচয়, সারহে কাকে বলে? আশারহু জাইদু ফিলু আইল বাদা তাশরি কাওনাইনে, আইন প্রণয়ন করা। সারে অর্থ আইন কিংবা শরী বিধিবিধান, সেটাকে বোঝানো হয়েছে। সারে আলাকুম মিনাদ্দিন মা ওয়াসাল্লা বিহি নুহা, ইজহার প্রকাশ করা। সারের পরিবাচী সংজ্ঞায় বলতেছেন ইজহার অর্থ সারে অর্থ প্রকাশ করা, কানুন, রাস্তা, পন্থা, ইংরেজিতে বলা হয় ওয়ে বা টু মেক ল, যেটা ইসলামের বিধিবিধান সেটাকে বলা হয় সারায়। সারায়ের সংজ্ঞা যদি বলতে চাই, নূরুল আনোয়ার গ্রন্থকার আল্লামা মুল্লাজিউর রহিমাহুল্লাহ বলতেছেন, ইন্নাল ইলমু উসুল ফিকহি ইলমু ইবহাসু ফিহা আন ইসবাতে আদিল্লাতু লিল আহকাম। উসুল ফিক এমন একটি শাস্ত্র, আল্লামা মোল্লাজুর রহিমাহুল্লাহ বলতেছেন উসুল ফিক এমন একটা বস্তু বা শরীর শাস্ত্র যাতে শরীয়তের বিধিবিধান দলিল ও প্রমাণাদি দ্বারা সর্বস্ত করার আলোচনা হয়ে থাকে। অর্থ বলতেছেন আল্লাহ মোল্লাজুর রহিমাহুল্লাহ বলতেছেন তারিফুল লাকেবি, এটা আবার দুইটা অর্থ। তারিফুল লাকেবি উসুলের শাসি গ্রন্থ থেকে বলেন হুয়া ইলমু বি কাওয়াইদু ইয়াতাওয়াসাল্লু বিহা ইলাল ইস্তেবাত, অর্থাৎ উসুল সার এমন কতগুলো নিয়ম পদ্ধতি যা জানার মাধ্যমে ইসলামের শরী হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মানা যায়, সেটাই হলো উসুলে শারআ। এটা শুধু সারের গঙ্গা। আল ফারকু বাইনাহুমা ওয়াজহু কাউলুল মুসান্নিফ, উভয়ের মাঝে পার্থক্য গ্রন্থাকার উক্তি হলো উসুলে ফিক উসুলে সারে, এর মধ্যে কত পার্থক্য? আল্লামা মুল্লাজুর রহিমাহুল্লাহ বলতেছেন উসুলে ফিক আর উসুলে সারে এর মধ্যে পার্থক্য কি? উলামে মুখতারিনের মতে উসুলে সারে হচ্ছে ইলিম বা আম, অর্থাৎ ব্যাপক। উসুলে সারে শব্দটি হলো ব্যাপক, কারণ সারে অর্থ ফিক বা কালাম ও তো ইসলামী বিধিবিধান মোতাবেক যে নিয়মকানুন আছে সেগুলো সারহের বৃত্তের মধ্যে পড়তেছে। আর উসুলে ফিক হচ্ছে খাস, শুধু ইলমুলকে ফিকে বোঝায়, তাই উভয়ের মাঝে আম খাস মুতলাকের সম্পর্ক। আর গ্রহণযোগ্য গ্রন্থাকারের মধ্যে ইলমে ফিক এবং ইলমে কালাম উভয়ের অন্তর্ভুক্ত করাকে উসুলে ফিক না বলে উসুলে সারে বলেছেন। উসুলে ফিক না বলে আল্লামা মোল্লাজুর রহিমাহুল্লাহ উসুলে ফিক বলেছেন। প্রাচীন আলেমদের মধ্যে উভয়ের মাঝে কোনো পার্থক্য নেই, কেননা ফিক শব্দটি কালামকে বোঝায়। যেমন ইমাম আজম আহমদ রহমতুল্লাহ আলাই একটি গ্রন্থাগারের নাম হচ্ছে ফিকহুল আকবার।
আর নিসবাতুত তাসাউর তো সমতা বা বিদ্যমান করা। উসুলে সারে থেকে আকাইদ বা কালাম শাস্ত্রের উসুল, তেমনি ফিকহ শাস্ত্রের দলিল। যদি উসুলে ফিক শুধু উসুলে ফিকহের নামে আখ্যায়িত করে তখন বিশেষভাবে বিশ্ব ফিকহ শাস্ত্রকে উসুলকে বোঝে। যদি উসুলে ফিককে যদি উসুলে ফিক বলা হয় তাহলে যে ফিকহার গ্রন্থগুলো আছে সেটা অন্তর্ভুক্ত, আল্লাহ মোল্লাজন সেটা বলতেছেন। কিন্তু উসুলে শারহে নামে আখ্যায়িত করা হয়েছে মানে আম খাস উসুল ফিকহ সকলগুলাকে অন্তর্ভুক্ত করার জন্য উসুলে শারহে বলেছেন। মাউদু উসুলে শারহ, উসুলে শারহের আলোচ্য বিষয়, মাউদুন অর্থ আলোচ্য বিষয়। মৌলিকভাবে উসুলে শারহের আলোচ্য বিষয় দুটি, আদিল্লা আহকাম। আদিল্লা আহকাম গ্রন্থাগারে মূলত চারটি বিষয় থেকে হয়েছে, যথা কিতাবুল্লাহ বলতেছেন চারটি, কিতাবুল্লাহ, সুন্নাত রাসূলুল্লাহ, ইজমাউল উম্মাহ ওয়া দলিল কিয়াস। আল্লামা মোল্লা জিউন রহিমাহুল্লাহ বলতেছেন উসুলে শারহে এর আলোচ্য বিষয় হচ্ছে চারটি। প্রথমত দুটি, একটি দাদি আদিল্লা, একটা আহকাম। আর আহকাম হলো মূলত চারটি বিষয়, যথা কিতাবুল্লাহ, সুন্নাত রাসূলুল্লাহ, ইজমাউল উম্মাহ ও কিয়াস। কুরআন হাদিসের উম্মতের ইজমা ভিত্তিতে উদ্ভাবিত অনুমান মাসলা মাসাইল, যেটা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উম্মতের জন্য সহজ করে দিয়ে গেছেন। গার্দু উসুলে শারহে, উসুলে শারহের উদ্দেশ্য মারিফাউল আহকাম আশ-শারঈয়াল্লাতী হিয়া সাবাবুল ফাউজ বিসাআদাতিল আবিদা, ইসলামী শরীয়তের বিধিবিধান নিষেধগুলো দলিল সহ অবগত হওয়া ও বাস্তব জীবনে ইহকালীন শান্তি উপভোগ নিশ্চিত করা। আল্লামা মোল্লাজুর রহিমাহুল্লাহ বলতেছেন উসুলে শারের উদ্দেশ্য হলো ইসলামী বিধিবিধান শরীয় মোতাবেক পুঙ্খানুপুঙ্খানু মানা ও জীবনে তা বাস্তবায়ন করা, আর শরীয় বিধান সম্পর্কে জানা, জীবন তা বাস্তবায়ন করা। অপর এক বলতেছেন, আমরা যদি অপর একটি প্রশ্নের মধ্যে যাই, তারিফুল উসুলে সারে দুইভাবে, এটাও আগের মতোই কুল্লু শাইন আর সারে এই বর্ণনা দিয়েছেন। এখন আমরা আরেকটা প্রশ্নের মধ্যে যাই, সে প্রশ্নটা হলো উসুলে সারে কামহিয়া ওয়া কামহিয়া, অর্থ বলতেছেন উসুলে সারে কত প্রকার ও কি কি, ওয়ামা দালিলুল হাসর অর্থ কি ব্যাপারে দালিল হাসর, ইস্তেহার, তা আমালুন নাস ও কাওয়াইদুল, এগুলো উসুলে সারের অন্তর্ভুক্ত, এগুলো নিয়ে আলোচনা করার জন্য। আচ্ছা, আকসাম উসুলে সারে, আল্লাহ মোল্লাজুর রহিমুল্লাহ উসুলে সারের প্রকার বর্ণনায় আল মানার গ্রন্থকার আল্লামা আবুল বারাকাত আন নাসাফি পাণ্ডিত্য গভীর জ্ঞানের পরিচয় দিয়ে বলেন, ইন্না উসুলে সারে সালাসা, আল্লামা আবুল বারাকাত আন নাসাফি প্রথম বলতেছেন উসুলে সারে তিন প্রকার। এক প্রকার হলো আল কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ ওয়া ইজমাউল উম্মাহ। প্রথমে আল্লামা বারাকাত নাসাফি, এরপরে আবার তিনি বলতেছেন গভীর জ্ঞানের পরিচয় দিয়ে ওয়া আসলুর রাবে, অর্থ উসুলের আরেকটা আছে সেটা হলো কিয়াস। আমরা বলতে বোঝাই উসুলের সারে শরীয়তের মূল ভিত্তি হলো চারটি, যেটা কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কোরআন, সুন্নাত রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ও ইজমাউল উম্মাহ, উম্মতের ঐক্য, আল কিয়াস, কোরআন হাদিস উম্মতের ইজমা ভিত্তিতে। কিতাবুল্লাহ, এখন আমরা আগে কিতাবুল্লাহ সংজ্ঞা জেনে নেই। কিতাবুল্লাহ ফাল কুরআন মুনাজ্জিলা আলা রাসূলুল্লাহি মাকতুবুন ফিল মাসাহিব মানকুলু আনহু নাকলা মুতাওয়াতির বেলা শুবহা। আল কিতাবু ফাল কুরআন, কিতাব হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতারিত কুরআন, মুনাজ্জিলা যেটা নাজিল হয়েছে আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল মাকতুবুন যেটা লেখা হয়েছে, আল মাসাহিবুন মাসহাবে লিপিবদ্ধ করা হয়েছে, মানকুলুন আনহু নাকলা মুতাওয়াতির যার মধ্যে কোনো সন্দেহ নাই, অবকাশ নাই, সেটা হলো কোরআন, কিতাবুল্লাহ। আর কিতাবুল্লাহ দ্বারা উদ্দেশ্য, আল্লামা মুল্লাজুর রহিমাহুল্লাহ কিতাবুল্লাহ দ্বারা তার নুরুল আনোয়ার কিতাবের গ্রন্থকার বলতেছেন কিতাবুল্লাহ দ্বারা 500 আয়াতকে, কোরআনের